04 ফেব্রুয়ারি, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তুমি জ্ঞানদায়িনী, ভক্তিদায়িনী। আমার মন ও হৃদয় থেকে সমস্ত শুষ্কতা ও রুঢ়তা দূর করে তোমার পবিত্র চরণে প্রেম ও ভক্তি দিয়ে তাদের পূর্ণ করো, যাতে কোনো পার্থিব আকর্ষণ আমাকে আর প্রলুব্ধ না করে। কৃপা করো মা, যে প্রতি মুহূর্তে আমি যেন আমার হৃদয় ও মনে তোমার রক্ষাকারী এবং সদা সতর্ক ভালোবাসা উপলব্ধি করতে পারি, তোমার ঐশ্বরিক রূপ দেখার জন্য আমার দৃষ্টিকে পরিষ্কার করতে পারি। আমি যেন তোমার উপর নির্ভর করতে পারি এবং ইহকাল ও পরকালে আমার সমস্ত প্রয়োজনের জন্য শুধুমাত্র তোমার উপর নির্ভর করতে পারি। জয় মা, জয় মা, জয় মা।